আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে করে দেখাবো ক্রিস্পি পটেটো নাগেটস। এটা খুব কম খরচে তৈরি হবে আর খুব সহজেও তৈরি করা যাবে আর খেতে হবে দুর্দান্ত। কিভাবে তৈরি করতে হয় চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি চার পিস ফ্রেশ পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একপাশে রেখে দিব। তারপর এখানে আমি চারশো গ্রাম আলুকে সেদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিব। এটা গ্রেটার দিয়েও ম্যাশ করা যাবে, পটেটো ম্যাশার দিয়েও করা যাবে, হাত দিয়েও করা যাবে, তবে খুব ভালো করে ম্যাশ করতে হবে। তারপর এখানে আমি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিচ্ছি, দিলাম এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ চিলি ফ্লেক্স, ওয়ান থার্ড চামচ দিচ্ছি এখানে টালা জিরের গুঁড়ো, এক চা চামচ দিচ্ছি চাট মশলা, এখানে আমি দিব চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিব এখানে আমি যে প্রথমে যে চার পিস পাউরুটিকে গ্রাইন্ড করে রেখেছিলাম সেই ব্রেড ক্রাম। এখানে আমি এক কাপ মোজারেলা চিজকে গ্রেটারে গ্রেট করে তারপরে এখানে দিয়েছি। এখন আমি পুরো মিশ্রণটাকে হাত দিয়ে ভালো করে মথে নিব এবং এটাকে মেশানোর সময় প্রথমে একটু ঝুরঝুরে মনে হলেও কিছুক্ষণ পর এটা কিন্তু একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। এই যে আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি হাতে কিছুটা তেল মেখে আলুর উপরে এই এই যে ডোটা হলো ডোটার উপরে মেখে পাঁচ মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দিব। আর আমি এখন একটা স্লারি তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ ময়দা নিলাম, দুই টেবিল চামচ দিলাম কর্নফ্লাওয়ার, অল্প একটু দিলাম লবণ, আর অল্প কিছুটা দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। আর এখানে অল্প অল্প করে আমি পানি যোগ করব, করে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে একটা স্লারি বানাবো। আর এই মিশ্রণটা কিন্তু একটু রানি কনসিস্টেন্সির হবে, খুব বেশি ঘন হবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম মোটামুটি পাতলা একটা মিশ্রণ বানিয়ে রেখে দিলাম। এখন আমি একটা সারফেসের মধ্যে কিছুটা তেল গ্রিস করে নিলাম। এবার মেখে রাখা যে ডো, ডোটাকে আমি দুই ভাগ করে একটা ভাগ নিয়ে এখন এটাকে একটা রোল বানিয়ে রোলটাকে আমি একটু ত্রিকোণ আকৃতি দিব, মানে একটু ট্রায়াঙ্গেল শেপ দেওয়ার চেষ্টা করব। এভাবে রোলটাকে চেপে চেপে উপরের দিকটা একটু উঠিয়ে দিব আর নিচের দিকটা একটু চ্যাপটা করে এটাকে টোটালি একটা ট্রায়াঙ্গেল শেপ দেওয়ার চেষ্টা করছি।
একদম ভালো করে একটা ট্রায়াঙ্গেল শেপ দিয়ে তারপর এগুলোকে আমি স্লাইস করে কেটে নিব। স্লাইসগুলো খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলাও করব না, মোটামুটি স্লাইস করব। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কি পরিমাণ পুরো রেখেছি, তবে মোটামুটি পাতলা রাখার চেষ্টা করেছি। পাতলা করলে এটা খুব বেশি ক্রিস্পি হবে আর খেতে মজাও হবে। এবার আমি যে স্লারিটা বানিয়ে রেখেছিলাম সেই স্লারিতে একটা করে নাগেট দিয়ে ডিপ করে তারপর উঠিয়ে নাগেটগুলোকে আমি ব্রেড ক্রাম্বে কোট করে নিব। ভালো করে উল্টে পাল্টে ব্রেড ক্রাম্বে কোট করে নিব। এভাবে আমি একটা করে নাগেট নিব, নিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছি ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটার মধ্যে একবার করে ডুবিয়ে নিব। ভালো করে ডুবিয়ে তারপর উঠিয়ে এবার আমি ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। এভাবে করে আমি সবগুলোকে তৈরি করে তারপর চাইলে কিন্তু এগুলোকে ডিপ ফ্রিজে দুই তিন ঘন্টা রেখে শক্ত করে তারপর জিপলক ব্যাগে সংরক্ষণ করা যাবে ফ্রিজে দুই থেকে তিন সপ্তাহ। এবং ভাজার আগে শুধু বের করে দশ মিনিট রেখে তারপর ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। আমি এখন ভেজে নিচ্ছি। আমি তেলটাকে মাঝারি আঁচে গরম করে নিয়েছি আর চুলার মিডিয়াম ফ্লেমেই আমি এগুলোকে ভাজবো। আমার ছয় সাত মিনিটের মতো সময় লাগবে। আমি এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিব। আমার এগুলো তৈরি হয়ে গেছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো সুপার ক্রিস্পি হয়েছে। শুধু দেখতে সুন্দর তা না, এটা খেতেও অনেক মজাদার। বাসায় একবার তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় বাসার সবাই পছন্দ করবে আমি আশা করছি। একটা ভেঙে দেখাচ্ছি, শুনতে পাচ্ছেন শব্দ? কি মুচমুচে হয়েছে। আর ভেতরটা দেখুন কি সুন্দর, ভেতরটা জুসি জুসি, খুবই চমৎকার আর কম বাজেটের খুবই খুবই সুস্বাদু একটা স্ন্যাক্স। আশা করি সবার পছন্দ হয়েছে। পছন্দ হলে এভাবে তৈরি করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।